হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও। চুপকে সে কোই আয়েগা, রাত জগায়েগা। সবাই চলে এসো ঝটপট ঝটপট। বাপরে বাপ, 12টা বাজতে চললো, সবাই বোধহয় ঘুমিয়ে পড়েছে। কেউ জেগে আছো? থাকলে চলে এসো গল্প করতে। শুভরাত্রি, খুব ভালো থেকো সবসময়। একদম। কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই বলো শুধু শাড়ি পরে আসো, শাড়ি পরে আসো, শাড়ি পরে আসো, তাই আজকে শাড়ি পরে এলাম। বুঝতে পারলে? সবাই খুশি তো? মিষ্টি মুখের মিষ্টি হাসি দেখতে আমি চলে আসি। বাহ, খুব ভালো করেছো। হরে কৃষ্ণা হরে Ram, like করে দিলাম।
Profile light,
বাহ, লাইক করলাম, thank you, thank you so much.
profile light,
আর সবাই কোথায়? বলো সবাই কি করছো? সবার খাওয়া দাওয়া হলো? একদম, তুমিও ভালো থেকো সব সময়। Bapi Das, hello hello hello, कैसा হ্যালো, ও হ্যালো। সবাই একটু ঝটপট ঝটপট চলে আসো। কুমোরপাড়ার গরুর গাড়ি, একদম সবাই চলে আসো তাড়াতাড়ি। সবাই মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে গো, সবাই আসবে না। So sweet and beautiful looking, thank you. Like করো গো সবাই, লাইক করো। স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে একটু লাইক করো।
profile light,
কেউ লাইক করছো না কেন?
profile light.
স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করো। ও হ্যালো, হাই।
आपका नाम क्या है? मेरा नाम সোমা। আবার টাকা নিলে দূর। হাই, হ্যালো হ্যালো, ও হ্যালো। সন্দীপ আজকে গেছিলে নৈহাটি গেছিলে আজকে? Beautiful, like and subscribe done করো। বিউটিফুল লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করতে হবে কিন্তু। Love you, love you, thank you, thank you. তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে, ঠিক আছে? হাই হ্যালো বৌদি, love you, thank you, thank you so much. কি হলো দীপ? এই দীপ, 10 নাম্বার লাইকটা ডান করো তো। বৌদি কেমন আছো তুমি? মাইদুল খুব ভালো আছি, তুমি কেমন আছো? ফুলটা কুড়িয়ে আনলেন? তোমাকে দেখতে দারুণ, হেভি সুন্দর। তাই কি কি যাচ্ছ কেন ভূতের মতো? বলছি তোমাকে খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে, লাইক করছো না কেন? স্ক্রিনে ডবল টাচ করে লাইভটাকে লাইক করো, জাস্ট দুবার টাচ করো, একবার নয় তিনবার নয়, দুবার টাচ করো। 1 2 1 2। কি বলে বুঝি না। নাটা, এই নাটা বলবে না। 5 ফুট 2 ইঞ্চি হাইট আমার, 5 ফুট 2 ইঞ্চি, নাটা নয়। Good night, okay, good night, bye bye. Gold night, good night হয়, গোল্ড নাইট হয়। লাইক ডান, thank you. চিনতে পেরেছো সাহেব? আগে এসেছো গো সাহেব? শুধু তোমাকে দেখতে ইচ্ছে করছে তাই। তুমি খাটো? এই আমি দেখো কত লম্বা, দেখো 5 ফুট 2 ইঞ্চি, ঠিক আছে? দূর, আমি নাচ করতে পারি না। নাচ করতে বলে আমার নাচ দেখলে মানে অজ্ঞান হয়ে যাবে, বুঝতে পারলে? তোমাকে ও বাবা, সুপার চ্যাট কোথায়? একটু সুপার চ্যাট করো দেখি। সুপার চ্যাট করেছিলাম, ভুলে গেছো? খেয়াল পড়ছে না গো। বলো, যাই হোক, কেমন আছো? অনেকদিন পরে এলে এরকমই হয়, ওই জন্য বলে একটু প্রতিদিন আসবে, শুনবে না তো আমার কথা।
প্রতিদিন রাত্রি 11টা থেকে 12টার মধ্যে আমি লাইভে আসি, সবাই চলে আসবে গল্প করতে, ঠিক আছে? হুম হুম হুম, ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমার তো বিয়ে হয়ে গেছে গো, আর কতবার বিয়ে করবো বলো? যে ভুল একবার করেছি সে ভুল আর বারবার করতে চাই না। রিপ্লাই দিচ্ছি তো, সবার কমেন্টে রিপ্লাই করছি। এই চলে গেল দাদা, আজ থেকে আমার ছেড়ে চলে গেল। হুম হুম, ডিনার হয়ে গেছে, একটু আগে ডিনার করলাম। আমার বর আমাকে ছেড়ে চলে যাচ্ছে জানো না? সন্দীপ জানে, জিজ্ঞাসা করো। না, বিয়ে করিনি, তোমার আপা বিয়ে করেনি গো, আপারে বিয়ে দিবা। কি সুন্দর লাগছে তোমাকে, তাই লাইক করছো না। হ্যালো, তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে, ঠিক আছে? Hello hello hello, 20 like done করো, 15 লাইক হয়েছে, প্লিজ 20 লাইক ডান করো, 15 লাইক হয়েছে, 20 লাইক ডান করো। ও হ্যালো, ও হ্যালো, আর সবাই কোথায় গো? দিদি তোমার মুখে এত গ্ল্যামার কেন? দূর, কোথায় গ্ল্যামার? আমি তোমাকে ছাড়া কিছু জানি না। সন্দীপ কি বলছে, এই দীপ কি বলছে দেখো, বলছে দিদি তোমার মুখে এত গ্ল্যামার কেন? কি বলা যায় বলো তো? এই দীপ কেমন আছো? সোহেল ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে ছাড়া থাকা যন্ত্রণা দূরেতে, কি গানটা ভুলে গেলাম। সবাই নিয়ে কি সবই নেই আমি আছি, সবাই নেই আমি আছি, মানে বুঝলাম না। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा, ठीक है। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে। হাই বৌদি, হ্যালো। সুপার চ্যাট কোথায়? কতদিন সুপার চ্যাট দেখি না। হাই হাই, একটু সুপার চ্যাট দেখি।
শাড়ি পরে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তোমরা শুধু বলো শাড়ি পরে আসো, শাড়ি পরে আসো, তাই ভাবলাম চলো আজকে একটু শাড়ি পরে তোমাদের সামনে আসি, ঠিক আছে? লাইক কোথায়? কেউ লাইক করছো না। শাড়ি পরে এসেছে কিন্তু লাইক নেই কেন? 20 লাইক ডান করো। রিপন দে বলছে 375, মানে কিসের 375 বুঝলাম না। 375 কিসের সেটা বলো। দীপ, এটা তোমার আলাদা একটা আইডি মনে হচ্ছে। তোমার মুখের নেশায় আছে এমন জাদু। বসে বসে ভাত খাওয়ার পরে লাইভ করলে না প্রচন্ড ঘুম পেয়ে যায়, এমনি ঘুম ঘুম পাচ্ছে। বসবো একটু পরে বসবো, নাহলে তো কোমর ধরে যাবে, কোমর। ও হ্যালো,
কই?
হুম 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 ছেলে আছে। আর সবাই কোথায়? লাইভের অবস্থা খুব খারাপ গো এখন।
বাইক চাই।
হ্যালো, আমি এই তো এই তো এই তো এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। হ্যাঁ বেঙ্গলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, hi hello, like done, thank you. বৌদি আজকে কী রান্না করলে? আজকে ডাল হয়েছিল, মাছ হয়েছিল, স্নান। হ্যাঁ ঠিক, দীপ আজকে করনি, একদম ঠিক দীপ। এই দীপ, তোমার কি আরেকটা নাম আছে রিপন? জয় মা মনসা, জয় মা মনসা। তোমার চোখের নেশায়। তোমার নাম কি? আমার নাম সোমা। ঘুম পাচ্ছে না? আপাতত ঘুম পাচ্ছে না, বসলেই ঘুম পেয়ে যাবে, তবে বসবো। Beautiful, thank you.
যারা যারা প্রথম আমার লাইভ এসেছো প্লিজ সাবস্ক্রাইব ডান করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমাকে খুঁজে পাবে না। আমি প্রতিদিন রাত্রির 11টা থেকে 12টার মধ্যে লাইভে আসি, ঠিক আছে? প্রতিদিন রাত্রির 11টা থেকে 12টা। তার জন্য তোমাদের কী করতে হবে? সাবস্ক্রাইব ডান করে রাখতে হবে। আমার বাড়ি হচ্ছে হাবড়া গো, অশোকনগর হাবড়া। 20 লাইক ডান করো, 19 লাইক হয়েছে, প্লিজ 20 লাইক ডান করো, 20 লাইক ডান করো। সরস্বতী পুজো, সরস্বতী পুজোর ড্রেস মনে হচ্ছে কেন? হলুদ মানে কি সরস্বতী পুজো? এমনি পরা যায় না? আমার ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ো। কেমন আছো দিদি? ভালো আছি। দীপ মার খাবে কিন্তু। যাই না বৌদি, আমাদের কথা উত্তর দিচ্ছ না, আর কি বলবো। দীপটাকে, দীপ আছে এখানে দেখো। কেমন আছো সোনামণি? খুব ভালো আছি। এই যে দীপ দেখো হাত উঁচু করেছে। ভালো আছি দেবজিৎ, তুমি কেমন আছো বলো? একটাই ছেলে। কি খেয়েছো তুমি? ভাত খেয়েছি। চলো বসবো। আমি সুন্দর না গো, তোমার দেখাটা সুন্দর। টিভিটা দূর, টিভি দেখতে আমার ভালো লাগে না। আমাদের টিভি দেখাই হয় না জানো, শুধুমাত্র আমার ছেলে একটু দেখে, আর শ্বশুর শাশুড়ি দেখে, শ্বশুর মশাই শাশুড়ি মা, কিন্তু এই ঘরে না, শ্বশুর মশাই ঘরে দেখে। আর আমার ছেলে টিভিতে গেম খেলে, একটু কার্টুন দেখে, এইসব। Hi hello.
তোমার বর কোথায় গেছে? বাড়িতে। জয়তী হ্যালো। আর সবাই কোথায়? তাড়াতাড়ি আসো, ঘুম পেয়ে যাচ্ছে। তাই শয়তানি তো। দীপ একটা পাগল। ঘুমটা কমাও একটু। এই দেখো যেই বসেছি ঘুম পেয়ে যাচ্ছে। অনুপ হ্যালো, যেই বসেছি ঘুম পেয়ে যাচ্ছে। ভাল লাগে না আমার। এদিকে সকাল সকাল যে একটু লাইভে আসবো, ছেলের পড়ার জন্য আসতে পারি না। তোমাকে দেখতে হেভি লাগছে অনুপ, তাই তাহলে একটা লাইক হয়ে যাক। পাগল করা মন বাবা। হাই হ্যালো, বেশি ঘুম হয়ে যায় তোমার কাজ ছাড়া। ঘুমাইনি জানো। শুভরাত্রি। ওকে শুভরাত্রি। আজকেও দুপুরবেলা ঘুমাইনি, দুপুরবেলা ফোন ঘাটাঘাটি করতে করতেই সময় চলে গেল। একটু ফেসবুক নিয়েছিলাম, যা সময় চলে গেল কোথা দিয়ে। মাত্র 5 জন আছো, ভাবা যায়? আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, ভাবা যায়? মাত্র 2 জন, 5 জনের থেকে মাত্র 2 জন। 5 জনের থেকে 2 জন। দেখা যাক। আমি মিথ্যে বলি, মিথ্যে বলতে ভাল লাগে আমার, তাই বলি। কেন গো মিথ্যে বলা যাবে না বুঝি? মিথ্যা কথা বলা যাবে না? হুম হুম হুম। আমার খবর বিন্দাস। আরবি হোয়াটসঅ্যাপটা চেক করবে, দেখবে। ঠিক আছে। কি হলো, কিছু বলো। কি বলবো, কি করছো বলো, খাওয়া দাওয়া হয়েছে? কেউ লাইক করছো না, লাইক সাবস্ক্রাইব কিছুই করছো না। যারা যারা নতুন এসেছো তারাও সাবস্ক্রাইব করছো না, ওর জন্য কিছু বলতে মন চাইছে না, কারণ তোমরা তো আমার সাথে গল্প করতেই চাও না। কি বলবো, আমি তো তোমাদের সাথে একদিন গল্প করতে চাই না, আমি তোমাদের সাথে প্রতিদিন গল্প করতে চাই। তোমার নাম্বার পাওয়া যাবে? অবশ্যই, অনুপ মেম্বারশিপ জয়েন হয়ে যাও, নাম্বার পাবে।
তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number এগুলো পাবে, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে একটু মেম্বারশিপ জয়েন হতে হবে, মেম্বারশিপ জয়েন হয়ে যাও। না দীপ না, একদম না। দূর। হুম হুম, জুয়েল ডিনার হয়ে গেছে। একদম মেম্বার জয়েন্ট হতে হবে। প্রসেনজিৎ বলছে দারুণ লাগছে তোমাকে, thank you. আর সবাই কোথায়? স্টেশন থেকে আমার বাড়ি হচ্ছে 5 কিলোমিটার। কীভাবে মেম্বার জয়েন হবো বলো? আমার আইডিতে ঢোকো, স্ক্রিনে একদম ওপরের দিকে তাকাও, ঠিক আমার কপালের সোজাসুজি তাকাও অনু, দেখো ছোট্ট গোলের মধ্যে আমার ছবি আছে, ওটা ক্লিক করবে। ওটা ক্লিক করলে আমার আইডি চলে আসবে। তো আইডি আসলে দেখবে জয়েন লেখা আছে, JOIN লেখা আছে, ওটা ক্লিক করবে। ওটা ক্লিক করার পর দেখবে তোমাকে লেভেল দিয়ে দেবে, সিলভার, গোল্ডেন পরপর আছে, যেটা নেবে সেটা ক্লিক করবে, পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। তুমি নিজে একটা ভূত, হাই হাই, তাই টাটা বাই, ঠিক আছে বাই। জয়েন করো। আমাকে দেখে বুঝতে পারছো না আমার বিয়ে হয়ে গেছে। দীপ তোমায় ডাকলো, দীপ ভূত তো। হাতের ট্যাটুটা খুব সুন্দর, তাই। মাটন করবে খাবো, ঠিক আছে এখনই করছি, নিয়ে আসো। তাহলে বাড়িতেই। Private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে, ঠিক আছে? Private live, private video, WhatsApp number আর প্রাইভেট মেসেজ করতে পারবে। কেন পারছো না? মাটন নিয়ে চলে আসো। আমার কাছে টাকা নেই মাটন কেনার, ঠিক আছে আমি কিনে খাবো, আসো।
বললাম তো অনুপ, নাম্বার পেতে গেলে মেম্বারশিপ জয়েন হতে হবে। হুম। আমি মেম্বার জয়েনগুলো জানি না, বলে দিলাম তো তোমার অনুপ, সিস্টেমটা তো বলে দিলাম। হুম। রাধে রাধে। দীপ বলছি অনুপটা হ্যাঁ বেশিই করছে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি। দীপ কি করছো? রাতে কি খেলে গো? তোমাদের সেই তোমার জেঠুর কাজ হয়ে গেছে? পার্থ বলছে কেমন আছো তুমি? তোমার জন্য একটু টাইম বের করলাম। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তাহলে তুমি সোজা জিনিস কেন পারছো না সেটা বলো। একদম ইজি গো অনুপ, একটু চেষ্টা করো ঠিক পারবে। না গো হয়নি, কখন হবে? আমি বললাম রাতে কি খেলে সেটা বললাম, খাওয়া দাওয়া হয়েছে নাকি জিজ্ঞাসা করিনি, বললাম রাতে কি খেলে। আমি জানি না।
বোঝো, বোঝাও, বলে দিলাম তো। তুমি যে আমার লাইভ দেখছো, একদম আমার কপালের দিকে তাকাও, তোমার স্ক্রিনে ফোনের গোলের মধ্যে আমার ছবি আছে, এরকম গোলের মধ্যে আমার ছবি আছে, যেটা ছবি থাকবে ছোট্ট গোলের মধ্যে, ওটা ক্লিক করবে। ওটা ক্লিক করলে কিন্তু আমার আইডি চলে আসবে। আইডি আসলে দেখবে জয়েন লেখা আছে, JOIN, ঠিক আছে? ওটা ক্লিক করবে, লেভেল দিয়ে দেবে। ঠিক আছে, ঠিক আছে। মাঝে মাঝে সবার জন্য খুব মন খারাপ হয়ে যায় জানো, লাইভের অবস্থা এরকম দেখলে খুব খারাপ লাগে। যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়ায় বলো তুমি কি অবাক হবে না? Hi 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 hello. Hi বৌদি, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। দে বাবা না জোরে। হুম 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 হুম। না, অনেকেই আছে পারে না। জয়েন করতে টাকা চাইছে, হ্যাঁ কিছু পে করতে হবে, যেটাই নাও না কেন এক মাসের জন্য। আমি ভালো নেই কেন? কি হয়েছে? কি হয়েছে? ভালো নেই কেন? তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। কত টাকা দিব বলো? কেন টাকা দিব বলো? আচ্ছা, কেন টাকা দিব বলো? জয়েন করতে হলে তো তোমাকে কিছু পে করতেই হবে, ওটা তো ইউটিউব বেঁধে দিয়েছে, বুঝতে পারলে? অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। কাকে ভালো? হুম হুম হুম। পেলাম খুঁজে ভুবনে। বললাম হুম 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 হুম।